দেখছেন ভাইয়েরা, আমার বউরে কিভাবে বোকা বানাইয়া ক্যান্ডেল ডিনার বাদ দিয়া ফুচকা খাওয়াইয়া বুঝ দিয়া দিলাম। এটা হলো নিনজা টেকনিক, কম টাকায় বউরে খুশি করা।
বুঝলে, আজকে রাত্রে আমি রান্না করছি না, হোটেলে খাবো।
কোনো ব্যাপার না, ডান। হ্যাঁ, তো কোথায় খাবে ভাবছো? একটা মাঝামাঝি রেস্টুরেন্টে গেলেই তো হবে, কি বলো?
মোটেও না, আজ ক্যান্ডেল লাইট ডিনার করব, the palace হোটেলে গিয়ে খাবো।
ও আচ্ছা, ঠিক আছে, তবে সন্ধ্যা 7টায় বের হবো, তুমি তৈরি থেকো।
ওকে জানু, আমার I love you জানু।
বউয়ে আমার যে বায়না ধরছে না, দা পেলেজে গেলে তো আমার সব টাকা শেষ হয়ে যাবো গা। কিতা করা যায়, কম টাকায় কিতা খাওয়ানো যায় না, যেমনি হোক কম টাকায় খাওয়াই একটা বুঝ দেওয়ান লাগবো, একটা বুদ্ধি বের করানো লাগবো। আজকাল ফুচকাওয়ালার সংখ্যা না এই রাস্তায় বেশ বেড়ে গেছে।
এটা তুমি ঠিক কইছো।
জানো তো, একবার আমি বন্ধুদের সঙ্গে বাজি রেখিয়া 30টা ফুচকা খাইছিলাম,
তারপর কি হলো?
আর আমি বাজি জিতে গেছিলাম।
এ আর এমন কি বাহাদুরি!
বাহাদুরি তো, আমাকে আজ পর্যন্ত ফুচকা খাওয়াতে কেউই হারাতে পারেনি।
হারাই তো, ফুচকা খাওয়াতে তোমাকে আমি গুনে গুনে হারাতে পারবো।
তুমি আমাকে হাসালে প্রিয়তমা, আমি ভালোভাবে জানি তুমি আমাকে হারাতে পারবে না।
তুমি আমাকে চিনো না, বিয়ের আগে আমি ফুচকাই খেতাম, ভাত খেতাম না।
আর আশায়ও না, তুমি সর্বোচ্চ 20-22 টাকাই তার ভাই, আর বেশি খাইতে পারতাই না। <laughs>
তাহলে হয়ে যাক চ্যালেঞ্জ, দাঁড় করাও করি।
এই মামা, আমাদেরকে ফুচকা দেন।
আচ্ছা ঠিক আছে, কয় প্লেট দিমু?
এখন আপাতত 2 প্লেট করে দেও।
আচ্ছা ঠিক আছে মামা, বসেন দিতেছি।
বাবারে, খাইতে খাইতে তো আমার পেট ভরে গেছে গা, আমি তো আর খাইতে পারতেছি না। ও তো খাওয়া বাদ দে না।
না, আমি আর খাইতে পারতাম না, আমার ইয়ানই শেষ। আমি 30 টাকা খাইবো, এর বেশি খাইতে পারতাম না।
হ্যাঁ, সুযোগ পাইয়া গেছি, আর একটা খাইলে তো আমি জিতে যাইমু। এই তো আমি 31টা ফুচকা খাইছি, আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
হ্যাঁ, তুমি ঠিক করছিলা, তোমার কাছে আমি পারতাম না, আসলে তোমার কাছে আমি আইরে গেছি গা।
আমি কইছিলাম না তুমি আমার সাথে পারবে না, দেখছো আমি জিতে গেছি। আজ পর্যন্ত কেউ আমার সাথে পারেনি, আমি তোমাকে হারাই দিছি।
সত্যি সত্যি আমি আইরে গেছি গা। আচ্ছা, আর কিছু খাইবা?
না না, আর কিছু খাবো না, বাসায় চলো। আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি গাড়িতে গিয়ে বসো, আমি বিল দিয়ে আইতেছি। মামা, আমাদের বিল কত হইছে?
বেশি না মামা, মাত্র 320 টাকা।
ঠিক আছে মামা, রাখো 320 টাকা। দেখছেন ভাইয়েরা, আমার বউরে কিভাবে বোকা বানাইয়া ক্যান্ডেল ডিনার বাদ দিয়া ফুচকা খাওয়াইয়া বুঝ দিয়া দিলাম। এটা হলো নিনজা টেকনিক, কম টাকায় বউরে খুশি করা।